আপনি কিভাবে টিউশন পাবেন, কি কি পদ্ধতি এবং কৌশল অবলম্বন করলে আপনি সহজে আপনার কাঙ্ক্ষিত টিউশনটি পেতে পারেন। টিউশন খোঁজার ক্ষেত্রে কিছুটা কৌশল এবং পরিকল্পনার উপর নির্ভর করে। প্রথমত আপনি আপনার পরিচিতদের মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিতে পারেন যে আপনি একটা টিউশন খুঁজছেন। এতে করে আপনার বড় ভাই এবং বোন এবং আপনার পরিচিতরা আপনাকে রেফার করতে পারে। ২ নম্বর বিষয়টি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আপনি আপনার ফেসবুক প্রোফাইল এবং আপনার ফেসবুক পেজ কিংবা গ্রুপে আপনি জানাতে পারেন যে আপনার একটা টিউশন প্রয়োজন। এবং যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে টিউশনের পোস্ট দেওয়া থাকে আপনি সেগুলোতে নিয়মিত খোঁজ রাখতে পারেন। ৩ নম্বর বিষয়টি হচ্ছে স্থানীয় টিউশন মিডিয়া। প্রত্যেকটা এরিয়াতেই বর্তমানে টিউশন মিডিয়ার ব্যাপক প্রভাব রয়েছে। আপনি টিউশন এজেন্সি কিংবা টিউশন মিডিয়াতে নিয়মিত যোগাযোগ করতে পারেন। তাদের কাছে আপনার সিভি দিয়ে রাখতে পারেন, যাতে করে টিউশন পেলে আপনার সাথে যোগাযোগ করতে পারে। কিংবা কোনো টিউশনের পোস্ট কিংবা অপশন যদি আপনি দেখেন, সেখানে আপনি আপনার সিভি এবং আপনি যে হাইলি ইন্টারেস্টেড সেই বিষয়টি আপনি তাদেরকে জানাতে পারেন। এতে করে আপনি সহজে টিউশন পেতে পারেন। চতুর্থ বিষয়টি হচ্ছে পোস্টার বা লিফলেট তৈরি। আপনি আপনার ব্যক্তিগত পরিচয় এবং আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনি একটা পোস্টার বা লিফলেট তৈরি করে আপনার এলাকার বিভিন্ন বোর্ড, দোকান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন দেওয়ালে সেটি টানিয়ে দিতে পারেন। এতে করে যারা টিউটর খুঁজছে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং আপনি এর মাধ্যমে টিউশন পেতে পারেন। টিউশন করানোর ক্ষেত্রে নিজের ব্যক্তিগত দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে বিষয় পড়াবেন সেটিতে যদি আপনি ভালো দক্ষতা অর্জন করতে পারেন এবং আপনার একাডেমিক রেজাল্ট যদি ভালো হয়, আপনার পূর্বে যদি টিউশন করানোর অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি ছাত্রছাত্রী ও অভিভাবকদের কাছে সহজেই তাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন এবং তারা আপনাকে টিউশনের জন্য নিতে পারে। ব্যক্তিগত নেটওয়ার্ক বৃদ্ধি। আপনার পরিচিত বড় ভাই বোনদের সাথে আপনি নিয়মিত যোগাযোগ রাখতে পারেন এবং তাদেরকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতে পারেন যে আপনার একটি টিউশন দরকার। আপনার জেলা কল্যাণ ডিপার্টমেন্টের সিনিয়র ভাই, ব্যাচমেট, বন্ধু কিংবা বিভিন্ন সংগঠনের আপনার পরিচিতদের সাথে আপনি যোগাযোগ বৃদ্ধি করতে পারেন। এতে করে তারা কোনো টিউশন পেলেই আপনাকে জানাতে পারবে এবং আপনার ব্যক্তিগত পরিচিতির ভিত্তিতে আপনি খুব সহজে একটি টিউশন পেতে পারেন। এবং যারা টিউশন দিতে পারে, যারা টিউশন মিডিয়ার সাথে কাজ করে কিংবা যাদের কাছে নিয়মিত টিউশন আসে, আপনি তাদের সাথে সখ্যতা গড়ে তুলতে পারেন এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগের ফলে আপনি সহজে টিউশন পেতে পারেন। আত্মবিশ্বাস বাড়ান। এমন অনেকেই আছে যারা শুধুমাত্র নিজের আত্মবিশ্বাস না থাকার কারণে সহজে টিউশন পায় না। তারা মনে করে যে আমি সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি বা আমি এখনো বড় শ্রেণীর শিক্ষার্থী পড়ানোর জন্য যোগ্য না। তাদের মধ্যে এই হীনমন্যতা থাকার কারণে তারা একটা দীর্ঘ সময় টিউশন পায় না। আপনি যদি প্রথম বর্ষেই ভার্সিটিতে পড়া অবস্থায় আপনি যদি ক্লাস 1 থেকে ইন্টার পর্যন্ত স্টুডেন্ট পড়াইতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই টিউশন পাবেন। নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করবেন যে আপনি যে কোনো ক্লাসের স্টুডেন্ট আপনি পড়াতে পারবেন। এতে করে আপনার টিউশন পাওয়ার জন্য সহজ হতে পারে। এই রুলস এবং এই কৌশলগুলো অবলম্বন করলে আপনিও সহজে টিউশন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে স্বপ্নবাজ বাংলার সাথে থাকার জন্য। দেখা হবে অন্য একটি ভিডিওতে। তত সময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।